নমস্কার, আমরা চন্দননগর বঙ্গবিদ্যালয় থেকে এসেছি। চন্দননগর বঙ্গবিদ্যালয় হুগলি জেলার একটা প্রাচীনতম বিদ্যালয়, যেটি 1881 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমি সৌভিক মাইতি, দ্বাদশ শ্রেণীর ছাত্র, এবং শুভময় ব্যানার্জি দ্বাদশ শ্রেণীর ছাত্র, বিবেক আগরওয়াল দ্বাদশ শ্রেণীর ছাত্র এবং শেখ সামিম হচ্ছে দ্বাদশ শ্রেণীর ছাত্র। আমাদের এই মডেলটি আমরা বায়োডাইভার্সিটি এবং তার সংরক্ষণ ব্যবস্থার ওপর তৈরি করেছি। এখানে আমরা গুজরাটের তালালা অঞ্চলে যে গির অভয়ারণ্য, যে গির জাতীয় উদ্যান রয়েছে, সেই চিত্রটাকে আমরা ফুটিয়ে তুলেছি। সেইখানে যেভাবে ইনসিটু সংরক্ষণ করা হয়ে থাকে, সেই ইনসিটু সংরক্ষণ ব্যবস্থার মাধ্যমে যে সেখানে এশিয়াটিক যে সিংহ যে সংরক্ষণ ব্যবস্থা চালানো হয়, সেই মডেলটাকে আমরা এখানে তুলে ধরেছি। জীববৈচিত্র্য হচ্ছে যেখানে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন ধরনের প্রজাতির সমাবেশ ঘটে, তাকেই আমরা জীববৈচিত্র্য বলে থাকি। তার একটা সুন্দর প্রতিফলন হচ্ছে আমাদের ভারতবর্ষে লক্ষ্য করা যায়। ভারতবর্ষের গুজরাটে যে আমাদের গির জাতীয় উদ্যান রয়েছে, সেই গির জাতীয় উদ্যানে আমাদের মূল আকর্ষণই হচ্ছে এশিয়াটিক সিংহ। সেই এশিয়াটিক সিংহের কিছু বিশেষ ধরনের বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। সেই এশিয়াটিক সিংহের আকৃতি আমাদের যে আফ্রিকার যে সিংহ থাকে তার থেকে আকারে ছোট হয় এবং এদের পেটের যে অনুদৈর্ঘ্যের যে চামড়া সেটা ভাঁজ প্রকৃতির হয়ে থাকে এবং এদের অনন্য এবং আকর্ষণীয় যে বৈশিষ্ট্য তার মধ্যে হচ্ছে এদের হাঁটার শৈলী। এরা নিজেদের হিল মাটিতে স্পর্শ না করে এরা হাঁটে। এবং আমরা এর পাশাপাশি আমরা 2024-এর শেষ আদমশুমারি অনুযায়ী আমরা লক্ষ্য করেছি যে আমাদের গির জাতীয় উদ্যানে মোট এশিয়াটিক সিংহের পরিমাণ প্রায় 600 বা 600টির বেশি। এর পাশাপাশি শুধুমাত্র যে সিংহতেই সীমাবদ্ধ আমাদের গির জাতীয় উদ্যান তা নয়, আমাদের গির জাতীয় উদ্যানে 300টিরও বেশি ভারতীয় চিতাবাঘ, ডোরাকাটা হায়না সহ সেখানে বিভিন্ন ধরনের হরিণ পাওয়া যায়। আমাদের চিতল হরিণ, চিঙ্কারা হরিণ, সাম্বার হরিণ, কৃষ্ণসার হরিণ, এছাড়াও পাশাপাশি সেখানে নীলগাই এবং সেখানে কমলেশ্বর বাঁধ রয়েছে, যে কমলেশ্বর বাঁধকে ঘিরে সেখানে বিভিন্ন পাখিদের এবং ছিনতাইকারী কুমিরদের জনসংখ্যার সেখানে বৃদ্ধি করা হয়। পাশাপাশি সেখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রজাতিকে আমরা দেখতে পাই। সেই উদ্ভিদ প্রজাতির মধ্যে আমরা দেখতে পাই যেমন বাবুল গাছ, ভারতীয় ভাদ বা বট গাছ এবং পাশাপাশি হচ্ছে আমাদের জিজিফাস এবং সঙ্গে তেন্দু, ঢাক, এই সকল ধরনের গাছপালাগুলি। পাশাপাশি সেখানে আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের পাখি সেখানে আমাদের রাখা থাকে, যেমন হচ্ছে ভারতীয় ঈগল পেঁচা, বাদামি কাপড়, পিগমি কাঠঠোকরা, ক্রেস্টেড সর্পেন্ট ঈগল। পাশাপাশি সেখানে আমাদের যে ইনসিটু সংরক্ষণ যে ব্যবস্থা যেটা চালনা করা হয়, সেই ইনসিটু সংরক্ষণ ব্যবস্থার মাধ্যমে আমাদের যে সমাজ, আমাদের যে অরণ্য থেকে যে আমাদের সিংহ যে হারিয়ে যাচ্ছে, সেই সিংহকে আমরা যাতে সংরক্ষণ ব্যবস্থার মাধ্যমে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে রেখে তাদের বংশবৃদ্ধি করতে পারি বা তাদের সংরক্ষণ করতে পারি, সেই কারণেই আমাদের অভয়ারণ্যগুলোতে ইনসিটু সংরক্ষণ ব্যবস্থা চালনা করা হয়। পাশাপাশি সেখানে যে আমাদের পর্যটকদের যে আনাগোনা যেগুলো আমাদের লেগে থাকে, তার ফলে বিভিন্ন সেখানকার মানুষের যে জীবিকা নির্বাহ সেখান থেকে পরিচালনা করা যায়। তারা বিভিন্ন জিপ গাড়ির মাধ্যমে তারা নিজেদের এই অভয়ারণ্যটাকে তারা ঘুরে দেখার চেষ্টা করে। আর হচ্ছে এবং আমরা যে শুধুমাত্রই যে আমরা মানুষের যে সুস্বাস্থ্যকর জীবনের ওপর নির্ভরশীল তা নয়, আমাদের আশেপাশের পরিবেশে এবং আমাদের জীবজগতে কিছু এমন বিরল প্রাণীরাও রয়েছে যাদেরকে আমাদের সংরক্ষণ করা দরকার, যারা আমাদের পরিবেশের একজন সদস্য যারা, তাই তাদেরকে সামনে রেখে আমরা এই গির জাতীয় উদ্যানকে আমরা আমাদের মডেলের মাধ্যমে ফুটিয়ে তুলতে চেয়েছি। এবং এই গির জাতীয় উদ্যানের মাধ্যমে আমরা এটাই বোঝাতে চাই যেন বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য তৈরি করার জন্য এরকম অভয়ারণ্য থাকা প্রয়োজন এবং সেই অভয়ারণ্যগুলোতে সঠিকভাবে তাদের সংরক্ষণ করাও জরুরি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।